যারা নতুন নতুন প্রোগ্রামিং শেখে তারা কখন বুঝবে যে তাদের আসলে এই মুহূর্তে কন্টেস্ট করা উচিত নাকি উচিত না? তাদের জন্য অ্যান্সার হচ্ছে, তুমি যখনই প্রোগ্রামিং শেখা শুরু করবা, ডে ওয়ান থেকে তুমি হয়তো কন্টেস্টে যাবা না, কিন্তু যখনই তুমি প্রত্যেকটা জিনিস শেখা শুরু করবা, সেই রিলেটেড ছোটোখাটো ছোটোখাটো টপিক বেসড কিছু প্রবলেম তুমি মাস্ট সলভ করবা। ধরো আজকে তুমি যদি অ্যারে শিখো, বা আজকে যদি তুমি কন্ডিশনাল শিখো, বা আজকে যদি তুমি লুপ শিখো, অথবা আজকে বেসিক ডাটা স্ট্রাকচার শিখো, তাহলে ওই রিলেটেড মিনিমাম 8-10টা প্রবলেম তুমি সলভ করো। এতে তোমার Problem Solving করার একটা মাইন্ডসেট তোমার ভিতরে তৈরি হবে। এবং এইভাবে তুমি যদি একটু ডাটা স্ট্রাকচার, একটু অ্যালগোরিদম শেষ করে তারপরে কন্টেস্টে সিরিয়াসলি পার্টিসিপেট করা শুরু করো, তাহলে তোমার নিজস্ব একটা ম্যাচুরিটি আসবে এবং কন্টেস্টে ভালো করার এবং লং টাইম কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে টিকে থাকার চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। এই জন্য আমরা Phitron-এ যে কাজটা করি, একদম তুমি যখন বেসিক হেলো ওয়ার্ল্ড থেকে শুরু করো, তখন থেকে তোমাকে সিম্পল সিম্পল কিছু প্রবলেম দেওয়া হয়। এরপরে তুমি যত বেসিক ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম যত কিছু টাচ করো, প্রত্যেকটা টপিকে তোমাকে এত এত প্রবলেম দেওয়া হয় যাতে ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম শেষ করতে করতে তোমার প্রায় 400-র উপরে প্রবলেম সলভই হয়ে যায়। তারপরে তুমি যদি CodeChef বা Codeforces-এ যাও, তাহলে তোমার পক্ষে 2 স্টার 3 স্টার রেটিং অথবা পিউপিল বা স্পেশালিস্ট হওয়ার চান্স অনেক বেড়ে যায়। সো তুমি যদি এটি অর্গানাইজডভাবে প্রবলেম সলভ করতে করতে প্রোগ্রামিং শিখতে চাও, তাহলে সেপ্টেম্বরের 10 থেকে 24 তারিখের মধ্যে মাস্ট চলে যাবা phitron.io-তে আর এনরোল করে ফেলবা CSE Fundamentals with Phitron-এ।
শুরু হলো coding ride, batch 8 আছে by our side. Backend skill R DSA plan, future হবে একেবারে গ্র্যান্ড।